আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে দয়া করে মায়া করে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, মুসলমানের মধ্যে পাঠিয়েছেন, বিনা দরখাস্তে বিনা চাওয়ায় যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে পাঠালেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে কি আমরা কোনোদিন শেষ করতে পারবো? আল্লাহ শুধু আমাদেরকে পাঠানি নাই, আমাদের শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। আল্লাহ আমাদের জন্য আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, বলেন ঠিক কিনা? আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীর কাছে সমাধান পথের দিশা হিসাবে কোরআন দিয়েছেন। বিনা চাওয়ায় বিনা দরখাস্তে এমন একটা কিতাব দিলেন যে কিতাব পড়লেই সওয়াব আছে না নাই? আবার এই কিতাব অনুসরণ করলে কল্যাণ আছে না নাই? এই কিতাবেই আছে মুক্তি। কিন্তু আমরা এই কিতাবটা পিছনে রেখে, আলোটা পিছনে রেখে, দেখবেন জোনাকি যখন ওড়ে জোনাকি সোজা চলতে পারে না, খেয়াল করেছেন কখনো? দেখবেন একা একা চলে। কারণ কি জানেন? ওর যে লাইটটা সেটা পিছনে, তো লাইট পিছনে জ্বললে সামনে পথ দেখা যায়। আপনি যদি মোবাইলের লাইট পিছনে মেরি সামনের দিকে চলেন, পথ দেখতে পাবেন? তো এই জন্য লাইটটা সামনে রাখার দরকার আছে না নাই? কিন্তু আমরা সেই লাইটটা রেখেছি কোথায়? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও।
কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। দূর হবে না, হবে না, হবে না, হবে না। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা বুকে তুলে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়া আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়া আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা খুলে দেখে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান সবাই বলে নাই, যাদের ভালো লাগে না তারা তো বলবে, বলবে। এবার দেখি কাদের কাদের ভালো লাগে। সব সমস্যার সমাধান, হ্যাঁ আওয়াজ দিতে হবে, সব সমস্যার সমাধান, এই বিশ্বাস আছে না নাই?